আসো তাড়াতাড়ি, দৌড়ে আসো, দৌড়ে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে
আমার ঠোঁট আর টেবিল উল্টে যাবে এক্ষুনি।
আচ্ছা, সবার প্রথমে তাহলে কে খেলবে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা।
হ্যাঁ আমি
পায়ে পাড়া দিয়ে দৌড়েছে আমার।
শাশুড়ি মা সবার প্রথমে খেলবে।
সবার লাস্ট আসলাম।
আচ্ছা শোনো তাহলে, তোমার কাছে মাত্র তিরিশ সেকেন্ড সময়, ঠিক আছে?
বলো। না হ্যাঁ
শাশুড়ি মাকে একটা থালা দিয়ে দাও, ঠিক আছে?
দিয়ে দিয়েছি।
এবার শোনো, ওই যে চার্জার লাইট যার হাতে, আর এই যে বেলুন ফুলানোর এই সিরিঞ্চি যার হাতে, আর ক্যাকটাস যার হাতে, এরা তিনজনেই কিন্তু প্লেট পাবে, ওরা কিন্তু প্লেট পাবে না।
হ্যাঁ হ্যাঁ আর হাড়ি আর প্রেসার কুকার পাবে না, আমাদের প্লেট দাও।
তাহলে শাশুড়ি মা তুমি প্রস্তুত?
প্রস্তুত।
তোমার কাছে মাত্র তিরিশ সেকেন্ড সময়, তোমার টাইম স্টার্ট now, তাড়াতাড়ি। আজকে যে যত টাকা লুটে নিতে পারো, ঠিক আছে? পুরো লুটে নিতে হবে, লুটে নিতে হবে।
না না কত নেবে না,
নাও, ভরে নাও, ভরে ভরে নাও, ভরে ভরে নাও।
বলে বলে না, কত নেবে? নাও নাও, কত নেবে?
সময় মাত্র তিরিশ সেকেন্ড।
হয়ে গেছে দেখো, ভেঙে ফেলবে শাশুড়ি মা।
ভেঙে ফেলবো কি ভেঙে ফেলেছে,
কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
ভেঙেই দিয়েছে, ভেঙেই ফেলেছে,
তোমার টাইম আপ,
ও মা গো,
ভেঙে ফেলেছে, এমন খেলেছে যুদ্ধ।
টাইম আপ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, ষোলোশো টাকা।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ষোলো।
জোরে হাততালি শাশুড়ি মার জন্য। এইবার কে আসবে?
কবিতা কবিতা চার্জার
চার্জারওয়ালা, চার্জারওয়ালা চলে এসো, বলো
বলছি আমি প্লেটটা হাতে ধরতে পারি তো?
তোমার খুশি,
না না, শাশুড়ি মা সেই খেলেছে, যুদ্ধ করে ভেঙে দিয়েছে একদম।
কিন্তু প্লেট উঁচুতে থাকবে, ঠিক
হুম
ঠিক আছে,
আছে? তোমার টাইম স্টার্ট, মাত্র তিরিশ সেকেন্ড সময়।
না
প্লেট উঁচুতে থাকবে, প্লেট উঁচুতে থাকবে, চিটিং করা যাবে না, প্লেট উঁচুতে থাকবে। নাও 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 নাও, সময় মাত্র তিরিশ সেকেন্ড। চার্জার দিয়ে টাকা তুলতে হবে।
আরে কবিতা নাও না, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ওহো, কি বুদ্ধি লাগিয়েছে দেখো। ওহো বাহ, সুন্দর সুন্দর খেলছে কিন্তু, সুন্দর দারুণ খেলছে।
ও হো বাহ বাহ বাহ, কি খুশি পড়ে গেল।
ওহো সুন্দর সুন্দর সুন্দর। তোমার পঁচিশ সেকেন্ড হয়ে গেছে।
নাও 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 নাও।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ। স্টপ স্টপ।
নিমি আবার বলছে ওটা নিলে আমার ভালো হতো।
গোনা দেখি কত টাকা হয়েছে।
না, এক
এক, দুই, তিন, চার, পাঁচ, হাজার টাকা পেয়ে গেছে।
তিন চার পাঁচ, হাজার টাকা। হ্যাঁ এবার ক্যাকটাস।
এইবার কে আসবে? ক্যাকটাস চলে এসো, ক্যাকটাস নিয়ে চলে এসো, ক্যাকটাস নিয়ে চলে এসো।
আমার চার্জার আমি কোলে নিয়ে নি। না না না
আচ্ছা টাকাগুলো একটু ঠিক করে দাও, ঠিক করে দাও। হ্যাঁ চারি দাও, বাস বাস বাস।
না, ক্যাকটাস অনিয়মার সেট গো।
তুমি প্রস্তুত? তোমার কাছেও তিরিশ সেকেন্ড সময়, তোমার টাইম স্টার্ট। মাত্র তিরিশ সেকেন্ড সময়।
না না, আরে ক্যাকটাসকে বলো না হাতে করে তুলতে, তোর তো হাত আছে।
নাও, তোলো তোলো তোলো, দেখি দেখি দেখি।
এ ক্যাকটাসে তো হাত আছে, তুলছে না কেন?
বুদ্ধি লাগিয়ে তুলছে, ওই তো তুলে দিয়েছে একখানা, দেখেছো? ওই দেখো দুটো, বাহ সুন্দর সুন্দর সুন্দর। প্লেট উপরে থাকবে, ঠিক আছে?
প্লেট নিচু করছে কিন্তু আমাকে নিচু করতে দেয়নি।
বাহ সুন্দর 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 সুন্দর। থালা উপরে থাকবে, চিটিং করা যাবে না।
টাকা পড়ে যাবে। ও ক্যাচ লুকছে, টাকা পড়ে যাচ্ছে।
সময় মাত্র তিরিশ সেকেন্ড। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ। Stop stop stop. কত টাকা তুলেছো গো?
এক, দুই, চার,
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, আঠেরোশো টাকা। এইবার কে শাশুড়ি মাকে টপকে দিয়েছে না?
হাড়ি হাড়ি হাড়ি।
এইবার কে? হাড়ি চলে এসো, হাড়ি নিয়ে চলে এসো, হাড়ি নিয়ে চলে এসো।
প্রেসার কুকার সিটি মারবে লাস্টে।
হ্যাঁ তো হাঁড়ি তো সব এক্ষুনি
প্রেসার কুকার লাস্টে সিটি মারবে।
নীলি তুমি প্রস্তুত?
পুড়ে নেবে। প্রস্তুত।
হ্যাঁ
তোমার টাইম স্টার্ট now.
না নিলি না।
সময় মাত্র তিরিশ সেকেন্ড। হাড়ি দিয়ে টাকা তোলো, হাড়ি দিয়ে টাকা তোলো, তোলো তোলো তোলো। তোমার সময় কিন্তু চলছে।
ইয়ে ধরে রাখো।
বাহ নীলি বাহ,
তোলো তোলো, হাত লাগানো যাবে না। হাড়ি ভরে টাকা তুলে নিয়ে যাও আজকে, পুরো হাড়ি ভরে টাকা তুলে নিয়ে যাও,
নাও নাও। ও হাড়ি হয়ে গেল,
নিলি না
হাড়ি ভরে টাকা তুলে নিয়ে যাও।
পড়ে যাবে এদিকে, পড়ে গেল।
বাহ সুন্দর সুন্দর সুন্দর।
কি বাবা গেল।
দারুণ হচ্ছে, দারুণ
ও হো কি খেলছে গো, দারুন দারুন দারুন।
দারুণ।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, স্টপ।
ও my God, oh my God.
তিরিশ হয়ে গেছে। কত টাকা তুললে? এক, দুই, ঢালো না। হ্যাঁ, ওরে বাপরে।
হ্যাঁ
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বাইশশো টাকা সবাইকে হারিয়ে দিয়েছে।
হ্যাঁ, Pressure cooker
এইবার কে আসবে? pressure cooker চলে এসো, সিটি মারতে মারতে চলে এসো।
না না চলে আসি।
দেখি দেখি, এ কাছে নেমে না, ছড়িয়ে দাও চারিদিকে।
ও বাবা, নীলির বেলায় গোল করে রেখেছো, আবার আমি খেলবো না তাহলে?
না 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 না, কোনো না, ছড়িয়ে রেখেছিলাম, ছড়িয়ে রেখেছিলাম।
হবে না, হবে না। একটা কাজ করো, টেবিলটা ফেলে দাও নিচে।
তুমি ঘুরিয়ে নাও, ও ঘুরিয়ে নিয়েছিল, ও ঘুরিয়ে নিয়েছিল।
হবে না, হবে না, ফেলে না, ফেলে দাও টেবিল থেকে, খেলবো না
আচ্ছা ঠিক আছে, নাও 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 নাও।
পড়ে গেছে,
আমি।
এবার এবার তোমার কাছে মাত্র তিরিশ সেকেন্ড সময়,
পড়ে গেছে,
হ্যাঁ,
শুকিয়ে নেবে।
তোমার টাইম স্টার্ট। তিরিশ সেকেন্ড সময়।
ওরে বাবা, দেখো দেখো কত বুদ্ধি লাগাই, দেখো ধরে রাখো।
দেখি দেখি, ধরো ওটা ধরো, হ্যাঁ তোলো তোলো, তিরিশ সেকেন্ড সময়।
হবে না, চিটিং করছে, হবে না, চিটিং করছে।
তিরিশ, শরীরে টাচ লাগাবে না, ঠিক আছে? খুব চালাক Arpita, খালি চিটিং করে, ঠিক আছে?
ওরে বাবা,
বাহ, আঠেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড, কুড়ি সেকেন্ড হয়ে গেল।
সিটি মেরে দাও, অনেক হয়ে গেছে। সব কিছু ঠিক বাহ বাহ।
নাও নাও নাও, বাহ সুন্দর সুন্দর। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, স্টপ স্টপ।
এ বাবা,
অতি চালাকের, বাকিরা সবাই জানে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, চোদ্দশো টাকা।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, চোদ্দশো টাকা। তাহলে কে জিতে গেছে? নীলি। নীলি জোরে জোরে হাততালি।